মায়ের যদি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকে, তাহলে সে বাচ্চার কিন্তু আ বিভিন্ন ক্ষতি হতে পারে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে এবং গর্ভাবস্থায় কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি খুবই কমন। এটা অনেক আ মায়েদের মধ্যেই দেখা যায়। এর ফলে বাচ্চার বিভিন্ন সমস্যা হতে পারে এবং আ যেটা হতে পারে আইইউজিআর হতে পারে, ইন্ট্রাইউটেরাইন আ গ্রোথ রিটার্ডেশন হতে পারে এবং লো বার্থ ওয়েট, অর্থাৎ বাচ্চার ওজন যে স্বাভাবিক আড়াই কেজির বেশি হওয়ার কথা, আ সেটা দেখা যাচ্ছে হচ্ছে না, কম হচ্ছে এবং এটার কারণে কিন্তু বিভিন্ন কমপ্লিকেশনস হয়, এটা মনে রাখতে হবে। লো বার্থ ওয়েটের কারণে কিন্তু অনেক বাচ্চা মৃত্যুবরণ করে, অনেকে কিন্তু নানা রকম জটিলতায় আক্রান্ত হয়। তাই মায়ের যদি গর্ভাবস্থায় আয়রন ডেফিসিয়েন্সি থাকে, সেটা অবশ্যই কারেকশন করতে হবে। না হলে কিন্তু আমি যেটা বললাম যে বাচ্চার কিন্তু আ লো বার্থ ওয়েট হতে পারে। এটা এটা খুব ডেঞ্জারাস এবং আ বাচ্চার কিন্তু মায়ের পেটে কিন্তু মৃত্যুবরণ করতে পারে। কারণ আ যে আমাদের আ আমরা আমরা যেটা বললাম যে আয়রনের কাজ কি? এটা হিমোগ্লোবিন তৈরি করে, হিমোগ্লোবিন অক্সিজেন ক্যারি করে। সে অক্সিজেনটা বাচ্চার মধ্যে যায়। কিন্তু যদি এটা আয়রন কমে যায়, অনেক সময় অক্সিজেনের ঘাটতি হয় এবং এই কারণে কিন্তু বাচ্চা কিন্তু মৃত্যুবরণ করতে পারে। তা আমাদেরকে কিন্তু সতর্ক হতেই হবে। ধন্যবাদ সবাইকে।